হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মিয়ামি এয়ারকনে সদ্য যুক্ত হওয়া হাইগার বাসটিকে নিয়ে। হাইগার বাসটি মূলত সর্বপ্রথম আমরা দেখেছি হামজা এক্সপ্রেস, তারপরে লন্ডন এক্সপ্রেস, তারপরে সেন্ট মার্টিন ট্রাভেলস। এখন বর্তমানে সে সার্ভিস প্রদান করতেছে মিয়ামি এয়ারকন, অর্থাৎ কুমিল্লা থেকে ঢাকা, ঢাকা থেকে কুমিল্লা এই শর্ট রোডে। আপনারা জানেন হাইগারের বাস বাংলাদেশে তেমন একটা নাই বললে চলে, যা গুটি কয়েক আছে তারা কিন্তু ভালোই সার্ভিস প্রদান করতেছে। যখন সর্বপ্রথম এই বাসটি বাংলাদেশে আসে তখন একটা হাইপ ছিল যে হাইগার চেসিসের বাস সম্পূর্ণ বডি করা বাংলাদেশে আসছে। আর এই বাসের সার্ভিস নিয়ে তেমন কোনো কমপ্লেন নাই, যে ব্যানারেই তারা সার্ভিস দিছে, যেহেতু মূলত একটা জিপির গাড়ি সেহেতু যে ব্যানারে তারা সার্ভিস দিছে তেমন কোনো কমপ্লেন পাইনি আমরা, বা তার সার্ভিসের সমস্যা বা মনে করেন একটা কমফোর্টেবল জার্নি পাওয়ার ক্ষেত্রে অনেক ভোগান্তি পোহাতে হয়, এরকম অনেক সময় অনেক কিছু শোনা যায়। তেমন কিছু আমরা শুনি নাই, গুটি কয়েক অভিযোগ থাকতে পারে, কিন্তু মেজর যে অভিযোগগুলো সেটা ছিল না। বাসটার ভিতরের ডিজাইন আপনারা ভিডিওতে দেখতেছেন। বাসটাতে সর্বমোট আটচল্লিশটা seat, economy class forty eight, মানে আটচল্লিশটা সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো আলহামদুলিল্লাহ কমফোর্টেবল, কারণ আমি এই বাসটিতে ভ্রমণ করেছি, সেই হিসেবে সিটগুলো আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আর যেহেতু আমরা শর্ট রোডে ভ্রমণ করছি, অর্থাৎ কুমিল্লা থেকে ঢাকা গেছি, ওই হিসাবে তো তেমন কোনো হয় না। যদি লং জার্নি হয়, মনে করেন যদি এটা ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণ করার ক্ষেত্রে হইতো, আমার মনে হয় তেমন একটা বোরিং ফিল হইতো না, মোটামুটি ভালোই একটা জার্নি উপভোগ করা যাইত। সিটগুলোতে লেগ রেস্ট না থাকলেও হেডরেস্টের যে জায়গাটা, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম সফটনেস কাজ করে। আর সিট বসেও মোটামুটি আরাম পাওয়া যায়। তো যারা আপনারা এই বাসটিতে অতীতে জার্নি করেছেন তারা অবশ্য আমার থেকে আরও ভালো এক্সপিরিয়েন্স আছে এবং তারা বলতে পারবেন যে এই বাসটাতে যারা লং রোডে যখন তারা সার্ভিস দিছিল তখন ভ্রমণ করে আপনাদের অভিজ্ঞতাটা আপনারা যদি পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করে যাবেন। তো বাসটার ইন্টেরিয়র ডিজাইন যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন এটা এক কথায় অসাধারণ। এসি বাসের ক্ষেত্রে এরকম ইন্টেরিয়র ডিজাইন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বেশি গর্জিয়াস টাইপ না, ঝাঁকানাকা না, একদম সিম্পল কিন্তু খুবই মাধুর্যতাপূর্ণ এবং চোখে লাগার মতো। যেহেতু চাইনিজ ভেরিয়েন্টের বাস, এগুলা চায়নাতে অহরহর হাইগারের বাস এরকম চলতেছে, সেই হিসাবে বাংলাদেশে আমি মনে করি হাইগারের বাস আরও আনা দরকার। এবং আমরা বিভিন্ন বড় বড় ব্যানারগুলোতে হাইগারের বাস দেখে থাকি। আশা করা যায় ভবিষ্যতে হাইগার চেসিসের বাস বাংলাদেশে আমরা আরও বেশি দেখতে পারবো ইনশাআল্লাহ।
এটা হলো ড্রাইভার সাহেবের ককপিট। তো একটা কথা বলা বাহুল্য যে হাইগারের যে বাসটিতে আপনারা আমরা ভ্রমণ করেছি, মানে যে বাসটা আপনারা ভিডিওতে দেখতেছেন, আর যিনি আমাদের ওস্তাদ বা পাইলট ছিলেন উনি খুবই স্মুথ ড্রাইভিং করেন এবং টপ স্পিড উনি ষাট এর উপরে উঠায় না বলতে গেলে। কারণ ঢাকাতে আমরা যখন জার্নি করছিলাম প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল। জ্যাম থাকা সত্ত্বেও যখন উনি ফ্রি হইতো উনি বেশি স্পিডে গাড়ি চালাইতো না। সত্যি কথা বলতে ট্রাক ওনারা ওভারটেক করে চলে যেত, লোকাল বাস ওভারটেক করে চলে যেত। আমি মনে করি এর থেকে আরেকটু যদি স্পিডে গাড়িটা চালাইতো আমার কাছে মনে হয় ভালো লাগতো। যেহেতু আশি স্পিডে গাড়ি চালালে একটা পারফেক্ট কুমিল্লা থেকে ঢাকা জার্নি করার ক্ষেত্রে। একেবারে এত স্লোলি চালাইলে হয় কি মাঝে মাঝে প্যাসেঞ্জারও বিরক্ত হয়ে যায়, যেটার বহিঃপ্রকাশ আমরা ওই জার্নিতে দেখতেছিলাম। যাই হোক, সর্বোপরি আমরা বারোটা দশে গাড়িতে উঠলেও সাড়ে চারটা বাজে ঢাকায় পৌঁছছি। জ্যাম ছিল প্রচুর বা রাস্তায়, তার পাশাপাশি ড্রাইভারেরও স্লো গাড়ি চালানোর কারণে আমাদের একটু দেরি হয়ে যায়। তো ওভারঅল বাসের কন্ডিশন সব কিছু আমার কাছে ভালো লাগছে, এক কথায় অসাধারণ। আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ বাসটি। তো আশা করি আপনারা যারা ঢাকা কুমিল্লা রুটে মিয়ামিতে ভ্রমণ করেন, চেষ্টা করেন হাইগারের এই বাসটিতে ভ্রমণ করার জন্য, একটা কমফোর্টেবল জার্নি আপনারা উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।